আসসালামু আলাইকুম। বাসায় যখন মাছ মাংস কিছুই থাকবে না, তখন ঘরে থাকা আলু এবং ডিম দিয়ে এই অসম্ভব মজার ডিমের অমলেট রেসিপিটা রান্না করে নিন। পরিবারের সবাই অনেক পছন্দ করবে। এই জন্যে আমি অফ স্ক্রিনে দুটি বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আলু যখন সিদ্ধ করবেন এর মাঝে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিবেন। অফ স্ক্রিনে দুটি আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এইবার খুব নামি দামি বেশি মশলা ব্যবহার করব না, কম দামি আর অল্প মশলায় এই রান্নাটা অসম্ভব মজার করে আমরা তৈরি করব। দুটি ডিম দিয়ে দিলাম, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কোচানো, 3 থেকে 4টার মতো কাঁচা মরিচ কোচানো, সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ টিস্পুন পরিমাণের চাইতে একটু কম দিয়ে দিচ্ছি চিনি। এইবার এই সকল মিশ্রণ আমি আলু এবং ডিম দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কচলে কচলে একটু মিশিয়ে নেবেন যাতে করে পেঁয়াজটা ভালোভাবে থেতো হয়ে যায় আর মরিচ থেকে হালকা পাতলা কিছুটা ঝাল বের হয়। আপনারা ঝালের কোয়ান্টিটি বা পরিমাণ বেশি চাইলে সেক্ষেত্রে আপনারা একটু মরিচের গুঁড়াটা বা কাঁচা মরিচ কোচানো বাড়িয়ে দিতে পারেন। এইবার সরাসরি আমরা চুলায় চলে যাচ্ছি। চুলায় আগে থেকে একটি প্যান দিয়েছি, 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়েছি। অনেকটা আমরা পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট যেভাবে তৈরি করি ঠিক সেইভাবে দিয়ে দিলাম। দিয়ে এইবার আলতোভাবে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন চারপাশে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে প্রথমে আমি হাই হিটে 1 মিনিটের চাইতে একটু কম সময় খুব বেশি গরম করে ফ্রাই প্যানটা জাল করব। এরপরে আমি একটা সাইড আমরা অমলেট যেভাবে মোটামুটি কিছুটা দমে দেই ঠিক সেভাবে আমরা এখন একটা সাইড পারফেক্টভাবে রান্না হওয়ার জন্য রেখে দিচ্ছি। চুলার জাল এই সময় একদমই লোতে। এইবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই জন্য বাটি হাফ টিস্পুনের চাইতে পরিমাণে একটু বেশি হলুদের গুঁড়া, 1 স্পুন পরিমাণ ভরে ভরে মরিচের গুঁড়া, রাঁধুনি যে বিরিয়ানির মশলা রয়েছে সেখান থেকে আমি দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণে ভরে ভরে, আর 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন, সাথে হাফ টিস্পুন পরিমাণ জিরা বাটা। সে মশলাটা পানি দিয়ে আমি মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। এইবার আমি সাবধানে ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রেখে ডিমের এই অমলেটটি ভালোভাবে একটু উল্টে দিলাম। উল্টে দিয়ে দুই সাইড ভালোভাবে আমি রান্না বা পাক করার পর একটা সাইডে নামিয়ে রাখলাম, কিছুটা ঠান্ডা হোক। এইবার সেম চুলাতে অন্য একটি হাঁড়ি দিয়ে এর মাঝে আমি বড় সাইজের একটা পেঁয়াজ সাথে দিয়ে দিলাম এক টুকরা দারচিনি। আর পেঁয়াজ এবং দারচিনিটা ভেজে নিচ্ছি। আর চুলার জালটা কমিয়ে ভেজে নেবেন, এতে করে দারচিনির একটা ভালো স্মেল বের হবে। এবার আগে থেকে তৈরি করে রাখা সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর কিছুটা পানি দিয়ে একটু সময় নিয়ে চুলার জালটা কমিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। প্রত্যেকটা রান্না আমরা কিন্তু করতে একটু সময় নিয়ে যদি মশলাটা কষিয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু রান্নার টেস্টটা কয়েক গুণ বেশি হয়। আসলে অতিরিক্ত বা নামি দামি মশলা দিলে যে আপনার রান্নাটা পারফেক্ট বা স্বাদ হবে এমন কোনো কথা নেই। অতিরিক্ত মশলা দিয়েছেন কিন্তু কষিয়েছেন কম, সেক্ষেত্রে রান্নার পারফেক্ট টেস্টটা পাবেন না। আগে থেকে আরও মিডিয়াম সাইজের দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, সাথে দুটি পান্দান পাতা দিয়ে আরও একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি চুলার জালটা আবারও কমিয়ে আবারও রান্না করে নিচ্ছি। মোটামুটি যখন কষিয়ে নেব আলু আর মশলা থেকে, হাঁড়ির গা থেকে যখন মশলাটা আলাদা হবে তখন চুলার জালটা কমিয়ে এইবার আমরা সেই ডিমের অমলেটটা সুন্দরভাবে এইভাবে ছুরির সাহায্যে আমরা স্কোয়ার করে কেটে নিচ্ছি। এর মাঝে কিন্তু আমার এই ডিমের অমলেটটা আমার বাসায় ইঁদুর আছে ছোটোখাটো, মানে আমার ছেলে মানে একটু একটু খেয়েও নিয়েছে। এই হচ্ছে আমাদের সেই ডিমের খেয়ে নেওয়া ডিমের অমলেট। এইবার আমি ছুরির সাহায্যে স্কোয়ার করে কেটে নিচ্ছি। এগুলো একটু ছোটো সাইজের করে কাটবেন। যখন আমরা রান্না করব তখন কিন্তু প্রথমে ঝোল ঝোল মনে হবে, পরবর্তী সময়ে এগুলি ফুলে ডাবল, সাথে আরও কিছুটা দেখা যাবে ঝোলটাও ঘন হয়ে আসবে। এই তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমি স্কোয়ার করে কেটে নিয়েছি। এইবার আমরা সরাসরি চলে যাচ্ছি ডিমের এই অমলেট নিয়ে। সেই মশলা, যে মশলা আমরা কষিয়ে চুলার জলটা একদম কমিয়ে রেখেছি, এইবার এর মাঝে আগে আমি পরিমাণ মতো যা আমাদের পানি বা ঝোল লাগবে তার চাইতে একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ আমরা অমলেট যখন রান্না করব ঠান্ডা হবে অমলেটটা, কিছু সময় পরে দেখা যাবে সেই পানিগুলো স্যুপ করে নিয়ে ঘন হয়ে গিয়েছে। মোটামুটি যখন আমাদের ঝোলটা কিছুটা বলক উঠে আসবে তখন আমরা আগে থেকে তৈরি করে রাখা সেই অমলেটটা এর মাঝে দিয়ে দিচ্ছি। সমস্ত অমলেট দিয়ে আলতোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে আমরা কিছু সময় জাল করব, মোটামুটি ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত এইবার জাল করব। আর হাতের কাছে পান্দান পাতা না থাকলে স্কিপ করতে পারেন, আমার কাছে ছিল বিধায় দেওয়া। এইবার আমাদের নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে নেওয়ার আগে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিচ্ছি এর মাঝে আরও কিছুটা ভাজা জিরার গুঁড়া, দিয়ে ধনিয়া পাতা দেব। এরপরে আমি লবণটা চেক করে সোজা চুলা থেকে নামিয়ে নেব। এই সময় দেখতে পাচ্ছেন কিছুটা পাতলা রয়েছে। পরবর্তী সময়ে যখন ঠান্ডা হবে আমাদের ডিমের অমলেটটা বা আলু দিয়ে দুটো ডিম দিয়ে এই রেসিপিটা তখন আরও কিছুটা ঘন হয়ে আসবে। মোটামুটি হালকা গরম আছে, এই সময় আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ঘরে বা বাসায় যদি আপনাদের দেখা যাবে মাংস মাছ কিছুই নেই, আপনার পরিবারে সবাই অনীহায় আছে, এই সময় এই রুচিকর দুটি সেদ্ধ আলু আর দুটি ডিম দিয়ে রেসিপিটা বাসায় চাইলে তৈরি করতে পারেন। অসম্ভব খেতে মজা। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।